আর ওয়ান ফাইভ কে হলো বিজয়টা?
ভাই ভেতরে, ভেতর দিকে, ভেতর দিকে ভাই।
সবাই জিজ্ঞেস করে উঠাবো কখন? ফেলবো আজকে বিজয়তা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি কে হইতে যাইতেছে? বাংলাদেশে ফ্রি মোটরসাইকেল চালাবে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি, যে সারা বাংলাদেশ কাঁপায় বেড়াবে। চৌধুরী মোটরস এর motorcycle fully free, free free. আজকের বিজয়তা কে? এই যে এটা উড়াইছি, এটা উড়াইছি, এইটা উড়াইছি, মুখ লাগা দাও।
মুখা লাগাও, মুখা লাগাও।
এই যে আমি কি করলাম,
কে ভাই কে কত
এটা কি করলাম?
ভাই এটা কিসের টিকিট?
হ্যাঁ, এই মোটরসাইকেলের টিকিট নাম্বার, এটা Bangla link number, Bangla Bangla link number কারা আছে?
এটা কিসের টিকিট?
আর one five version three, dual channel A B S, R one five version three. এই মোট কমেন্ট করেন, দেখান দেখান দেখান, টিকিট দেখাই দিব। সবাই কমেন্ট করেন যে দেখান দেখান দেখান, দেখানোর কথা বললে টিকিট দেখাই দিব। সবাই কমেন্ট করেন বাংলা লিঙ্ক নাম্বার এটা কার? সবাই কমেন্ট করেন এই বাংলা লিঙ্ক নাম্বারটা কার, যে কিনা আজকে এই মোটরসাইকেলের ওনার, চৌধুরী মোটরসের হুলজা সিমসিমের একমাত্র আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির ওনার কে হইল, এইটা এই টিকিটের মধ্যে লেখা আছে।
ওনার
এটা হচ্ছে ভার্সন থ্রির চাবি।
বাগান তিরিশ চার।
ভার্সন থ্রির চাবি। এই যে হলো টিকিটের মালিক।
ফুল নাম্বারটা আমরা না দেখাই ফার্স্টে, হ্যাঁ লাস্টে তিনটা ডিজিট দেখাই।
লাস্টের তিন তিনটা ডিজিট হলো double four nine seven. Full নাম্বারটাই দেখাইতে হবে। ফুল নাম্বারটা কি দেখাবো আমরা?
না ভাই ঠিক হবে এটা।
আচ্ছা, তাকে আমরা ফোন দিই।
হ্যাঁ ফার্স্টে ফোন দেন,
এই যে দেখেন সবাই, কি লাস্টে কত?
লাস্টে হচ্ছে double four nine seven.
nine seven.
Double four nine seven. আপনাদের সামনে কিন্তু উঠছে, বক্সে থেকে উঠছে আপনাদের মধ্যেরই একজন টিকিট। তা এই টিকিটের মালিক জেনি, এইনাকে এখন আমরা একটা ফোন দিব। ইনার নাম হচ্ছে গিয়া ডাক্তার রাতুল কম্পিউটার, সম্ভবত ট্রু কলার তার নাম আসছে হলো গিয়া। আচ্ছা, আমি ভুলে দেখাই দিছি পুরোপুরি। এই যে আমরা এটাকে কল দিয়েছি মাত্র।
আপনার ডায়ালকৃত নম্বরে এই মুহূর্তে
হাই হাই,
হ্যাঁ নাম্বার ওয়ান।
সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না। পছন্দের মিনিট ও ইন্টারনেট প্যাক কিনতে ডায়াল।
আচ্ছা চলে আসো। আমরা হোয়াটসঅ্যাপ আছে এখানে একটা, এই হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ আছে এই লোক। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ আছে, ফোন দিয়েছি।
হোয়াটসঅ্যাপে কি আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে ওনার বাসায় হয়তো বা নেটওয়ার্কের প্রবলেম আছে।
আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহ। আপনি কি আহ রাতুল হাসান ভাই বলছেন?
জি ভাইয়া, আমি রাতুল হাসান।
আচ্ছা, আপনার বাস আচ্ছা আপনার বাসা কোথায় একটু বলবেন?
আপনি কে?
আমি আপনাকে পরে একটু পরে পরিচয় দিচ্ছি আমি কে, বাসাটা কোথায়?
আ- আমার বাসা হচ্ছে যাত্রাবাড়ি।
হ্যাঁ ভাই,
কোথা থেকে বলছেন ভাই?
ঢাকা না। রাতুল ভাই, আমি চৌধুরী মটরস থেকে বলছি, চৌধুরী মোহাম্মদ শরীফুজ্জামান। আপনি কি আমাকে চিনতে পারতেছেন?
ও ভাইয়া, আমি আপনার বড় বিগ ফ্যান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনি আহ আপনি কি আজকে আমাদের চৌধুরী মটরস লাইভটা দেখতেছেন?
হ্যাঁ ভাই, আমি দেখতেছিলাম, কিছুক্ষণ আগে বের হয়ে গেছিলাম।
আচ্ছা রাতুল ভাই, নাম কি রাতুল ভাই?
জি ভাইয়া।
একটা ওভেন পাইছেন, ওভেন।
ওভেন পাইছি।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আমার কপালটা তাহলে খুবই ভালো।
আচ্ছা ভাই, আপনি আমি আপনাদের কাছ থেকে কি কিনছিলেন? পণ্যটা কি ছিল? মোটরসাইকেল কিনছিলেন না কোনো কোনো কি কিনছিলেন আপনি টিকিটটা যে পাইছেন?
আমি তো মূলত ওই যে কম্বো কম্বো প্যাকেজটা কিনছিলাম নয়শো নিরানব্বই টাকার ওইটা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নয়শো নিরানব্বই টাকা প্যাকেজ কিনেছেন কয়দিন আগে?
ভাইয়া দুই দিন আগে কিনছিলাম।
আপনি করেন কি ভাই, প্রফেশন কি আপনার?
ভাইয়া আমি হচ্ছে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করতেছি এখনো, স্টুডেন্ট।
আলহামদুলিল্লাহ। আপনার কয় ভাই বোন আপনারা?
আমরা দুই ভাই এক বোন।
তা আপনার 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 আব্বা আছে? আব্বা কি করেন তিনি?
আহ, আমার আব্বা তো মারা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তাকে বেহেশত নসিব করুক।
আহ, একদিনে মারা গেছে।
রাতুল ভাই, আমরা আপনাকে জাস্ট এতটুকু বলতে ফোন দিয়েছি, আমাদের চৌধুরী মোটরস এর যেই আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিটা,
হ্যাঁ ভাইয়া।
এটা আপনি আজকে জিতে গেছেন।
কি বলতেছেন ভাই? ঠিকঠাক না বলে নবীন জিতছি?
আমাদের তো পুরস্কার আজকে একটাই।
হাই হাই, কোন কি ভাইয়া, সত্যি নাকি?
আরে ভাই, আপনি আমাদের আর one five version three ticket আপনার নামে নাম্বারে উঠছে জিরো ওয়ান ডাবল নাইন, এই হলো নাম্বার যেটা আপনাকে ফোন দিছি। ঠিক আছে, আমি একটু
ভাই আমার বিশ্বাস হইতেছে না ভাই, আমার তো কেমনি হবো, কেমনে সম্ভব ভাই?
আমি একটু নাম্বারটা দর্শক সবাইকে একটু সবাইকে একটু দেখাই দিই, একটা একটা সেকেন্ড। এই যে নাম্বার লাস্টে চারটা সবাই একটু মিলাই নেন। হ্যাঁ, এই জন্য নাম্বারটা লাস্টে চারটা আমি সবাইকে একটু দেখাই দিলাম, ডাবল ফোর নাইন সেভেন। হ্যাঁ, জিরো ওয়ান এখানে double four nine seven. Ratul ভাই, আপনি বিজয়ী যে কিনা এই আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি, যেটা বাজার মূল্য এখন আছে মানে সর্বনিম্ন তিন লক্ষ তিরিশ হাজার টাকা, এই মোটরসাইকেলটা আপনি ওন করে ফেলছেন, আপনি জিতে গেছেন, আপনার ভাগ্যের লেগে গেছে।
নয়শো নিরানব্বই
হ্যাঁ
ভাইয়া আমার তো বিশ্বাস হইতাছে না, কিভাবে পসিবল এটা?
টাকার প্যাকেজ কিনি।
ভাই, আপনি কি ভিডিও কলে আসতে পারবেন? যদি কিছু না মনে করেন, আমাদের দর্শকরা সবাই লাইভে ছিল, দেখতে চাচ্ছিল,
ভাইয়া এখন তো খুবই রাত, কিভাবে পসিবল হয় এটা?
একটু একটু যদি আসতেন ভাই। আচ্ছা, এই যে হলো আমাদের দর্শক সবাই দেখতে পারতেছেন, এই যে আমাদের রাতুল ভাই আজকে আমাদের মোটরসাইকেলের বিজয়তা। আরে ভাই, আপনি বিশ্বাস কি হইতেছে না?
না ভাইয়া, বিশ্বাস হইতাছে না ভাই, কিভাবে পসিবল এটা?
এই যে আপনার মোটরসাইকেল, এটা কালকে থেকে আপনি চালাবেন, চালাইতে পারেন?
না ভাইয়া, চালাইতে পারি না তো।
আয় হায় রে ভাই, ভাই নাকি মোটরসাইকেল চালাইতে পারে না, ভাই নাকি মোটরসাইকেল চালাইতে পারে না। এই যে রাতুল ভাই মোটরসাইকেল।
ভাই, চালাইতে পারি না, আমার ছোট ভাই পারে।
ভাই আপনি কোনো চিন্তা করছেন যে আপনি এবার মোটরসাইকেল জিতবেন?
না ভাইয়া, কখনো চিন্তা করতে পারি নাই।
দর্শক, এই যে ভাই আমাদের বিজয়তা, হ্যাঁ বয়স অনেক কম মনে হচ্ছে। ভাই বয়স কত আপনার?
ভাইয়া আমার বেশি না, উনিশ।
এ কান্না করে দিছে, চোখ মুখ কান্না কান্না করে দিছে একদম, চোখ মুখ লাল হয়ে গেছে দেখেন, একদম চোখ মুখ লাল হয়ে গেছে, কান্না করে দিবেন কিছুক্ষণের মধ্যে। আপনি কিন্তু ভাই এটা সত্যি সত্যি ভাই, এটা কিন্তু আপনার কল্পনা না, এটা সত্যি সত্যি মোটরসাইকেল আপনি আহ, আলহামদুলিল্লাহ চৌধুরী মোটরস থেকে জিতে গেছেন। হ্যাঁ একটু এদিকে আসো, দেখাও, এখানে আসো সবাই দেখাও, ঠিক আছে? তো <laughs> রাতুল ভাই কম্পিউটার ইঞ্জিনিয়ারিং লাইনে পড়তেছে। আপনার জন্য, এই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। চৌধুরী মোটরস এর এই আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি বাইকটা ওনার তিনি হয়ে গেছেন। হ্যাঁ তো আলহামদুলিল্লাহ সবই আল্লাহ পাকের ইচ্ছা, গেছে তো গেছে। একজন বাবা হারা ছেলের কাছে গেছে এই মোটরসাইকেলটা, সবাই তার জন্য দোয়া করবেন। ভাই কিন্তু এখন মোটরসাইকেল চালাইতে জানে না, ঠিক আছে? তো
আপনি আবার একটু বলেন, এটা কি সত্যি আমি পাইছি নাকি আমার সাথে মজা করতেছেন?
আচ্ছা আমি আপনাকে একটু লাইভটা দেখাই। হ্যাঁ আচ্ছা সবাই একটু কমেন্টে তাকে একটু কংগ্রাচুলেশন জানান না, একটু লাইভে তাকে কমেন্টে ইয়ে করেন।
খুবই সৌভাগ্য।
খুবই অল্প বয়সী ভাই আমার, খুবই অল্প বয়সী। আল্লাহ রাব্বিল আলামিন তার কপালে বাইকটা রাখছে, ঠিক আছে? সবাই শুভকামনা জানাচ্ছে। আপনি একটু আমাদের পেজে ঢুকেন, দেখতে পারবেন, ঠিক আছে? বাড়ির বাসিন্দা রাতুল ভাই ইতিমধ্যে আমাদের কম্বো প্যাকেজটা কিনে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির মালিক হয়ে গেলেন। আলহামদুলিল্লাহ। যারা দেখতেছেন এরকম বাইক কিন্তু আমাদের কাছে আরো আছে। হ্যাঁ যারা দেখতেছেন ইনশাআল্লাহ আমরা আশা করি সবাই আপনারা রাতুল ভাইয়ের মতো আহ সবাই মানে সৌভাগ্যবান হন। আমাদের সামনে আরো অনেক কিছু ব্যবস্থা আছে, সবাই পার্টিসিপেট করবেন। রাতুল ভাই আপনি তাহলে আমরা এখন ফোনটা রেখে দেই, চৌধুরী মোটরসের পেজে যান, আমরা ইনশাটটা আমরা একটা স্ক্রিনশট নিচ্ছি। একটু এরকম করেন, এরকম করেন ভাই, একটু এরকম করেন, একটা ছবি তুলি, স্ক্রিনশট তুলি।
জি ভাইয়া।
আচ্ছা রাতুল ভাই, আমরা আপনার পরীক্ষা যেহেতু পরীক্ষা চলতেছে, আপনি ইনশাল্লাহ দুদিনের মধ্যে এসে আমাদের কাছ থেকে বাইকটা বুঝে নিয়ে যাবেন, আর তখন আমরা একটা ফেসবুক লাইভের ব্যবস্থা করব, ঠিক আছে? আর যেহেতু বাইক চালাইতে পারেন না, আপনি যদি সম্ভব হয় সাথে কাউকে নিয়ে আসবেন, এক্সপার্ট কাউকে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
রাতুল ভাই, বিদায় নিচ্ছে আপনার কাছ থেকে আজকে।
জি ভাইয়া।
<laughs> ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।